ওকে, তো আমি এখন প্লে স্টোরে চলে আসলাম। এখন তোমাদেরকে দেখাচ্ছি যে আপডেট সত্যি এসেছে কিনা। জাস্ট আমি এখন দেখতে পাচ্ছ এখানে ডিএলএস লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু কোনো আপডেট আসে নাই। তো এখন কিন্তু তোমরা চাইলে খুব সহজে আপডেটটা দিয়ে দিতে পারবা। অনেকের কাছে কিন্তু এরকম আপডেট মানে শো করতেছে না। সো এটা কিভাবে করবা, আপডেটটা কিন্তু সবার কাছেই চলে এসেছে এবং আপডেটটা কিন্তু সবাই পেয়ে গেছে। তোমরা জাস্ট এই যে এখানে অন্য একটা জিমেল দিয়ে ট্রাই করবা। আমার এখানে একটা জিমেল রয়েছে, আমি আমার আরও একটা আলাদা একটা জিমেল দিয়ে ট্রাই করতেছি। তো এটা দিয়ে আমি আবার প্লে স্টোরে ওপেন করলাম। তো এখন আবার সার্চ করব ডিএলএস লিখে। তো ওকে, ডিএলএস লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছ আপডেটটা কিন্তু অলরেডি চলে এসেছে। এখন চাইলে কিন্তু তোমরা এইভাবে আপডেটটা দিয়ে দিতে পারবে খুব সহজে। তো যারা এখন আপডেট দেও নাই তোমরা চাইলে এখন দিয়ে দিতে পারো এভাবে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপডেট এখন এই সময় এসে না দেওয়াই বেটার হবে, because যেসব প্লেয়ার বর্তমানে লিজেন্ডারি থেকে রেয়ার হয়ে গেছে, তোমরা কিন্তু চাইলেও সেসব প্লেয়ার আর ভবিষ্যতে পাবে কিনা সন্দেহ রয়েছে। পাবে তো নিশ্চিত, কিন্তু লিজেন্ডারি পাবে কিনা এটা নিয়ে কিন্তু সন্দেহটা থেকেই যাচ্ছে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা অবশ্যই আপডেটটা দেওয়ার পূর্বে যেসব প্লেয়ারদের রেটিং কমে গেছে, অর্থাৎ লিজেন্ডারি থেকে রেয়ার হয়ে গেছে অথবা হাই রেটিংয়ের প্লেয়ার ছিল বর্তমানে কিছুটা কমে গেছে, লুক লাইক তোমার হল্যান্ডের রেটিং নাকি ছিয়াশি থেকে পঁচাশি হয়ে গেছে অনেকে বলতেছে, তারপর ফিল ফোডেনের রেটিং চুরাশি থেকে তিরাশি হয়ে গেছে। তো এরকম কিছু প্লেয়ার রয়েছে যাদের রেটিংগুলো কিন্তু কমে গেছে। তো তোমরা চাইলে কিন্তু সেই সব প্লেয়ার নিয়ে তারপর এই আপডেটটা দেওয়ার চেষ্টা করবে। সো বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরেছো। এবং এই আপডেটটা কিন্তু কয় এমবির, দুইশো বিশ এমবির একটি আপডেট এসেছে। তো মেগা একটি আপডেট। বর্তমানে এই আপডেটটা না দেওয়ারই চেষ্টা করবে। আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা অবশ্যই এই আপডেটটা পরবর্তীতে দিও। যেসব প্লেয়ার বর্তমানে রেয়ার থেকে লিজেন্ডারি থেকে রেয়ার হয়ে গেছে তাদের কিনে তো আপডেটটা দেওয়ার চেষ্টা করবে।